মূলত আপনাদের বিভিন্ন ফলো আপ নিউজের ভিত্তিতেই যে এখানে অনেক হেনস্থার শিকার হচ্ছে, যারা রোগী রয়েছেন তারা অনেক হেনস্থার শিকার হচ্ছে চিকিৎসা পেতে। এই তথ্যের ভিত্তিতে আমরা প্রথমে আমাদের গোয়েন্দা নজরদারি এই এলাকায় বৃদ্ধি করি এবং দালালের বিপক্ষে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করি গোয়েন্দা নজরদারির মাধ্যমে। আমি সকালবেলায় আমার কিছু লোক পাঠিয়ে দিয়েছিলাম প্র্যাকটিক্যালি দেখার জন্য যে এরা কী ধরনের কাজগুলো করে। এরা মূলত যাত্রী আসা থেকে শুরু করে ট্রিটমেন্ট পর্যন্ত প্রত্যেকটা স্তরে আলাদা আলাদা দালাল রয়েছে। তো আমি চেষ্টা করেছি এদের ট্রেসগুলো ফলো করার জন্য এবং ট্রেস ফলো করে মোটামুটি আমরা 10-15 জনের মতো দালালকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এরা প্রত্যেকটা স্তরে রয়েছে, শুরু করে এখানকার ড্রাইভার থেকে শুরু করে একবারে ওয়ার্ড বয় পর্যন্ত সব লেভেলেই রয়েছে। আমরা চেষ্টা করেছি যাতে এর বিপক্ষে একটা শক্ত অবস্থানে যাওয়ার জন্য। আমাদের সাথে জেলা প্রশাসনের প্রতিনিধি রয়েছেন, উনি আমাদের খুব হেল্প করেছেন এই ব্যাপারে। এখানে সবাইকে ইনস্ট্যান্ট মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা এবং কারাদণ্ড দেওয়া হয়েছে।
এর সাথে যৌথভাবে আমাদের কুমিল্লা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের বিজ্ঞ জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশনায় আমরা অভিযান পরিচালনা করলাম এবং অভিযানে আমরা র্যাবের সহায়তায় মোটামুটি 11 জনকে আটক করেছি, টোটাল 11 জন, এবং 11 জনকে 10 থেকে 20 দিন বিভিন্ন মেয়াদে আমরা তাদেরকে আইন অনুসারে আইন মতে আমরা তাদেরকে সাজা প্রদান করেছি, বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি। এবং আমরা জানি যে আসলে সরকারি হাসপাতালে সেবা নিতে গেলে যেসব অন্তরায় আমাদের মূলত ফেস করতে হয় তার মধ্যে অন্যতম হচ্ছে আসলে দালাল চক্রের হাতে পড়া। দালাল চক্রের হাতে দেখা যাচ্ছে যে যারা সহজ সরল মানুষরা আছেন, স্পেশালি যারা দূর থেকে আসেন, একটু রিমোট রিজিয়ন থেকে আসেন, তারা দালাল চক্রের হাতে পড়েন এবং তাদের হাতে পড়ে দেখা যাচ্ছে যে একটা বড় অ্যামাউন্ট তাদের হাত থেকে চলে যায় এবং প্রপার যে চিকিৎসা সেবা যেটা তাদের আসলে সরকারিভাবে বলি বা জনগণের অধিকার হিসেবে, মৌলিক অধিকার হিসেবে যৌক্তিকভাবে পাওয়ার কথা, ন্যায্য মূল্যে পাওয়ার কথা, সেই জিনিসটা তারা পান না। তো সেই জিনিসটা তারা যাতে পান এবং দালাল চক্রের হাত থেকে যাতে রক্ষা পান এবং হাসপাতালের কার্যক্রম প্রপারলি চলে, মানুষ যাতে তাদের যে অধিকারলব্ধ স্বাস্থ্যসেবা সেটা নিশ্চিতভাবে পায়, তো সেই জিনিসটা নিশ্চিত কল্পে আমরা এই অভিযানটা পরিচালনা করেছি এবং ভবিষ্যতে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।